তোমায় আমি ভালোবাসি, তোমার উপকার করব না তো কার করব?
আমি জীবনে অনেক পুণ্য করেছি, তাই তোমার মতো একটা মনে মানুষ পেয়েছি।
আমি ওগো, আমি তোমায় অনেক ভালোবাসি। তুমি জানো, তোমার সঙ্গে হোটেল, রেস্টুরেন্ট, পার্ক সব জায়গায় দেখা করতে এসে আমাকে বাড়িতে কতই না মিথ্যে কথা বলতে হয়। এগুলো কেন করি জানো? কারণ তুমিই আমার সবকিছু।
পাগলি কোথাকার। এইবার কাজ সেরেছে। আমাকে অফিস থেকে বারবার ফোন করছে, আমাকে বের হতে হবে। তুমি বাড়ি চলে যাও, পরে ফোনে কথা হচ্ছে।
তোমাকে কতবার ফোন করেছি বলো তিনি, ফোনটা তো ধরবা।
আর বলো না, অফিসে একটু কাজের চাপ ছিল, না হলে কোনোদিন আমার এত দেরি হয়েছে? কি হলো, মন খারাপ কেন?
আর বলো না।
আজ আবার কোথায় যাচ্ছ?
আধার কার্ড সারতে।
সেদিন যে সেরে আসলে?
সেদিন রেশন কার্ড সারতে গিয়েছিলাম।
রোজ রোজ যে তুমি কোথায় যে যাচ্ছ কিছুই বুঝে উঠতে পারছি না।
আপনি কি ভাবছেন করতে যাচ্ছি নাকি?
দেখো বৌমা, ছেলেটা বাড়িতে নেই, আর তোমার।